প্রিয় দর্শক, মনে করেন আপনি Excel কাজ করতেছেন, তো একটা লিস্ট তৈরি করলেন। লিস্ট তৈরি করার সময় আপনার হঠাৎ মনে পড়লো যে এখানে আমি প্রথমে আইডি নাম্বার দিছি, এরপরে নেম দিছি। আপনার এখন মনে পড়লো যে না, তার আগে নেমের আগে একটা ডিটেলস বা কোনো সিরিয়াল কোড অথবা কোনো মোবাইল নাম্বার দিবেন, অর্থাৎ আমি এখানে মোবাইল নাম্বার দিলাম, এর জন্য নামের আগে দিবেন। তার জন্য কীভাবে ঘরটা এভাবে রেখে নতুন একটা ঘর তুলবেন, তার জন্য প্রথমে আপনাকে যার আগে যেই সেলের আগে বের করবেন ওই সেলকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্ট্রোল প্লাস দিবেন, দেখবেন নতুন একটা ঘর বের হয়ে গেছে। তারপর এখানে আমরা মোবাইল নাম্বার লিখলাম, M O V I L E mobile. হ্যাঁ, মোবাইল লিখে এখানে এক দুই তিন চার যেটা আসে এটা দিয়ে দিলাম। এরপর ইত্যাদি ইত্যাদি এখানে পুরাটা দিলাম। তো এরপর আপনার মনে হচ্ছে না আমি তো সোজা একটা নিলাম, এখন মাঝখানে ফার্স্ট ফার্স্ট নাম্বার সিরিয়ালের আগে আর একটা ঘর বাড়াইতে হবে। সেম একই কাজ, এটা আমি ফার্স্ট নাম্বার সিরিয়ালটা সিলেক্ট করে কন্ট্রোল প্লাস দিব, হয়ে যাবে আমার কাজ। তো এখানে আমি সিরিয়ালটা ঠিক করে নিলাম এক ক্লিকে। তারপর এখানে মোবাইল নাম্বারটাও দিয়ে দিলাম। এবার এখানে কি নাম দিব, নামটা লিখে দিলাম। তাহলে আমরা শিখে গেলাম কিভাবে Excel কাজ করার সময় মাঝখানে ঘর থেকে নতুন ঘর বের করতে হয়। ধন্যবাদ।